সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট সপ্তাহে শুধুমাত্র একদিন বুধবার বসে, তো আজ বুধবার। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে যেগুলো দেখছেন এগুলো সবগুলো আহ কুরবানির জন্য উপযোগী ষাঁড় গরু আর কি। তো যে গরুগুলো আসলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুগুলো দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং জানিয়ে রাখি যে আগামীকালকে থেকে কিন্তু গোটা দেশ আবারও শাটডাউনে ঘোষণা করেছে। তো শাটডাউনের সর্বশেষ হাট আজকে, তো আমরা একটু জানানোর চেষ্টা করবো যে আসলে কি দরে বিক্রি হচ্ছে এই হাট থেকে এই মাঝারি সাইজের গরুগুলো। তো আচ্ছা, যে আমরা এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দাম জানাবো। আচ্ছা, এই যে এটা এটা কার? আপনার? এটা কি বিক্রি করার জন্য না কিনে নিলেন?
এগুলো কিনলাম বলে
এগুলো কিনলেন। আচ্ছা আচ্ছা, কত টাকায় কিনলেন?
কিনছি পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার টাকা এটা কিনছেন। আচ্ছা, এটা কি মানে আপনি নিজে পালার জন্য নাকি ব্যাপারীকে কিনে দিয়েছেন?
না, ব্যাপারকে কিনে দিয়েছি। ব্যাপার
ব্যাপারী দেখতে পাচ্ছি না আমরা,
ব্যাপারে ওই যে আসেনি লকডাউনের কারণে, আমি পাঠিয়ে দেবো আর কি।
আপনি পাঠিয়ে দিবেন? মানে আপনাকে টাকা পাঠাইছেন, আপনার টাকা দিয়ে কিনে বলছে?
আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছি, আমি পাঠিয়ে দিচ্ছি।
ও, আপনাকে টাকা পাঠিয়ে দিয়েছে, আপনাকে টাকা পাঠিয়ে দিয়েছে, আপনি তাদেরকে কিনে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কুমিল্লা।
কোথাকার পার্টিকে কিনে দিচ্ছেন? কুমিল্লা। কতগুলা দিচ্ছেন?
এক গাড়ি দিব চব্বিশটা,
এক গাড়ি চব্বিশটা। কতগুলো কেনা হলো এখন পর্যন্ত? এখন পর্যন্ত কতগুলো কেনা হলো?
দশটা কিনছি।
দশটা। আমরা একটু দেখবো যে কোন গরুটা কত টাকা নিয়েছেন। আচ্ছা, এই যে এটা কত টাকা নিলেন?
এটা পাঁচপান্ন, এটা
পাঁচপান্ন হাজার টাকায় এটা কুমিল্লার পার্টিকে কিনে দিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হতে পারে? এটা তিন মনের মতো।
এটা তিন মণ হবে।
পঞ্চান্ন হাজার টাকায় কিনে দিয়েছে। আর কোনগুলা নিয়েছেন? এটাও এটাও কিনে দিয়েছেন। আচ্ছা, এটা কত টাকায় কিনে দিলেন?
জোড়া কিনে দিয়েছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এই যে এটা এবং ওটা এক লাখ পাঁচ হাজার টাকায় কিনে দিয়েছে। কুমিল্লার ব্যাপারে গিয়ে এগুলো কিনে দিল। তো আমরা একটু জানিয়ে রাখি যে কুমিল্লার ব্যাপারে কিন্তু আসে নাই হাটে, উনি টাকা পাঠাই দিয়েছে। এই টাকা দিয়ে এক গাড়ি গরু ইনি কিনে দিয়ে পাঠিয়ে দেবে। আচ্ছা, যিনি আপনার কাছে নিয়েছে এগুলো, উনি কি এগুলো কুরবানিতে বিক্রির জন্য নাকি পালার জন্য?
কুরবানিতে বিক্রি করবে
কুরবানিতে বিক্রির জন্য। আচ্ছা, আজকে গরুর রেটটা কেমন মনে হচ্ছে?
আজকে কম, পার্টি আসেনি।
পার্টি আসে না, এই জন্য রেটটা কম। কত করে মাংস পড়তেছে কেজি আজকে?
বিশ হাজার, একুশ হাজার, বিশ হাজার।
বিশ হাজারের মতো। বিশ হাজার হতে পাঁচশো করে পড়ে যাচ্ছে, পাঁচশো করে পড়তেছে আর কি। আচ্ছা, আর কোনগুলো কোনগুলো নিলেন বা কোনগুলো নিবেন আমরা একটু দেখবো।
ওই যে এগুলো নিছি, এগুলো নিছি।
এই যে আসেন দেখি, এই যে এটা কত পড়েছে? এই যে এটা এটা কত পড়েছে?
এটা পড়ছে পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার টাকায় এটা নিয়েছে। এই যে দেখাই আমাদের পঞ্চান্ন হাজার টাকায়। ওটা কতটুকু মতো গোস্ত হতে পারে?
এটা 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 তিন মনের মতো হবে।
হ্যাঁ, তিন মনের মতো। পঞ্চান্ন হাজার টাকায় কিনে দিয়েছে আমাদের একান্ত প্রিয় আজগার ভাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে বিক্রিত গরুগুলো আসলে কি দামে বিক্রি হয়েছে এগুলো।
এটাও এটাও পাঁচপান্ন।
আচ্ছা, এটাও কি পঞ্চান্ন হাজার টাকায়?
এটা কত পারে?
আচ্ছা, পঞ্চান্ন হাজার কিনে দিয়েছে। এই যে দাম দর চলছে।
পঁয়ষট্টি নয়, পাঁচপান্ন দিন বাবা, পাঁচপান্ন, পাঁচপান্ন দিব যান।
কত চাইলেন চাচা?
কত? পঞ্চান্ন। কত চাইলেন চাচা? পঁয়ষট্টি চাইলেন, পঞ্চান্ন বলছি। আচ্ছা আজকে ভাই এটা সর্বশেষ কত হলে নিতে পারবেন?
এটা সাত এর বেশি নিতে পারবো না,
সাত মানে সাতান্ন। তো এটা যে নিবেন আপনি, নিয়ে দিবেন যাকে, আচ্ছা এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে?
তিন মণ পার হবে।
তিন মণ পার হবে। সাতান্ন হাজার টাকা হলে এটা নিবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আমরা এ পাশে দেখছি এগুলো আমরা একটু দেখবো আর কি।
এটা তো দাম কষতে পারে। এটা কিন্তু পাটা খারাপ পারে, এটা পাটা খারাপ, এটা বলছিলাম, এটা পাটা একটু খারাপ।
পাটা একটু সমস্যা। এটা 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 কত টাকা দাম বললো?
এটা ষাট বলছিলাম,
ষাট বলছিলেন। আচ্ছা এটা কত হলে নিতে পারবেন এখন?
এটা মনে করেন যে বাষট্টি তেষট্টি নিতাম, কিন্তু পাটা খারাপ।
বাষট্টি তেষট্টি নিতেন, কিন্তু পাটার এই যে পাটার একটু সমস্যা, এজন্য বাষট্টি তেষট্টি নেওয়া যাবে না আর কি।
পা থেকে তো ভালো করে কিনে দিতে হবে, ভালো নিখুঁত গরু দিতে হবে।
পার্টিকে পার্টিকে দিলে তো অবশ্যই ভালো, কারণ আপনাকে যেহেতু বিশ্বাস করে টাকা পাঠিয়ে দিয়েছে, সেক্ষেত্রে তো অবশ্যই যেখানে ওখানে কিছুটা প্রফিট থাকে।
হ্যাঁ নিখুঁত গরু দিতে হবে।
আচ্ছা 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 ধন্যবাদ। আমরা একটু এ পাশে যাব, দেখি এই যে এই গরুটা,
এই এটা দাম বলছিলাম,
এটা কত চাইলেন চাচা?
এটা পঞ্চাশ বলছিল, আমি চার হাজার বলছিলাম, চুয়াল্লিশ।
পঞ্চাশ, চার চুয়াল্লিশ হাজার টাকা বলছেন। আচ্ছা এটা সর্বশেষ আপনি কত হলে নিতে পারবেন? এটা
এটা এর বেশি বাড়া যাবে না।
চুয়াল্লিশে বেশি যাওয়া যাবে না। এই যে চুয়াল্লিশ হাজার টাকায় হলে এটা বিক্রি করবে। ভাই আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
দু হাজার কম আটচল্লিশ।
আটচল্লিশ, এর নিচে আর আসবে না। আটচল্লিশ এবং চল্লিশ।
দাম চাইলে
দেখছি আজগার ভাই নিচ্ছি।
হ্যাঁ একশো পনেরো বলছি।
কত বললেন আজগার ভাই? একশো পনেরো। দুইটাই, দুইটা দাঁত কয়টা করে?
দাঁত দুইটা করি না,
দুইটা করে একশো পনেরো, মানে এক লাখ পনেরো হাজার টাকা দাম বলছে। আমরা একটু ভাই আঠারো পর্যন্ত বললো।
বিশে বল না রে ভাই, বিশে বল না,
ভাই আপনি কত হলে লাস্ট বিক্রি করতে পারবেন?
পঁচিশ হলে বিক্রি করবো।
পঁচিশ হাজার হলে বিক্রি করবে। এই যে জোড়াটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি, আঠারো পর্যন্ত দাম বলছে।
হলে দেন, কত হলে বেচবেন?
আচ্ছা এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আজগার ভাই কি দরে গরুগুলো কিনছে আজকে, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা এই যে আমরা যে এ পাশে দেখছি এগুলোর একটু দামের ধারণা। আসসালামু আলাইকুম।
কত এটা? পঁয়ষট্টি। পাঁচপান্ন দিন।
পঁয়ষট্টি।
ভালো বলছে। ষাট ভাঙি কি আছে বলেন? ষাট ভাঙি দাম বলেন।
কত চাইলেন চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বললেন আজগার ভাই?
আমি এটা পাঁচপান্ন বলছি।
পাঁচপান্ন। সর্বশেষ কত হলে আপনি নিতে পারবেন এটা?
সাত হাজার দিবি? আট হাজার, সাত হাজার হলে সব।
সাত হাজার দিবি?
সাত হাজার মানে সাতান্ন। আচ্ছা, এই যে এটা আপনি সাতান্ন নিতে চাইলেন,
বস দু দাঁত আগর,
আচ্ছা ভাই এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে? আপনি সাতান্ন নিতে চাইলেন, আমি একটু জানতে চাই।
এটা তিন মনের মতো হবে।
তিন মনের মতো। আচ্ছা, এই যে এটা তিন মনের মতো গোস্ত হবে, সাতান্ন হাজার হলে নিতে চাইলো। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে এটা?
বলছি ষাট চাইছে, ষাট
ষাট চাইছে, সর্বশেষ ষাট চাইছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলা ডাঙ্গা হাটে। তো এই যে এ পাশে কিছু দেখছি আমরা ষাঁড় গরু, এই গরুগুলোর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা।
এটা এটাও বলছি দেওয়া যাবে?
কত
পঁয়তাল্লিশ বলছি এটা।
নিলে নোয়ার দাম লাগা দাও। তিন দিন আগে খাই নিলা পাঁচ হাজার
এটা কত হলে বিক্রি করা যাবে চাচা?
পঞ্চাশ।
পঞ্চাশ। আজকের ভাই কত বললেন এটা? পঁয়তাল্লিশ, পাঁচ হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা, এই যে এটা আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে দিবেন, আচ্ছা এটা কতটুকু মতো গোস্ত হবে?
এটা আমি ফার্মে ফার্মে দেবো,
এটা গোস্ত না,
ফার্মের জন্য।
ফার্মের জন্য, এটা কুরবানির জন্য না, ফার্মে দেবো,
আচ্ছা আচ্ছা, এটা কুরবানির জন্য না, এটা ফার্মের জন্য।
এটা ফার্মে দেবো।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, এটা ফার্মের জন্য উনি কিনে দিতে চাচ্ছে আর কি। আমরা একটু অবস্থান করছি আপনার ফাসিলা ডাঙ্গা হাটে আর কি। ভাইজান এটা কয়টা দাঁত হয়েছে?
এটা কত? এটা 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 ষাট ভাঙি বেচবি ভাই? ষাট ভাঙাবি?
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আমুল কোনো তো তুই ভাঙা বাবা দিবাই না। হ্যাঁ, আট হাজার দিন যা। আট হাজার কেন, তিন হাজার দাম দিতে হবে না।
কত বললেন? কত বললেন?
আটষট্টি উনি আটান্ন বলছে, আমি বলছি পঁচাত্তর চাইছি, তার লাস্টে বাহাত্তর চাইলাম।
আট আটান্ন বলে। আপনি কত চাইলেন লাস্ট? বাহাত্তর চাইলো। এই যে এটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি শাহিওয়াল নাকি? শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল, সাইওয়াল।
হুম।
দুই দাঁত না? দুই দাঁত। দিবি?